এ রাজু দে, দোকানে ভাঙতো না, দোকানে থাকবে না, আইসক্রিম কি কুয়া মেরে বেচবে? কাকা এই সাটা দিয়ে ভাঙতে হবে, তুমি জানো না এই মালটা কি? মার শালি, মার, ধর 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 ধর। এ পালালো, এ পালালো।
ডিসক্লেমার, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
কিরে বিশ্বনাথ, কি ব্যাপার অনেকদিন পর?
দুটো আইসক্রিম দে তো, আগে মাথা দুটো ঠান্ডা করি। যা সাটা ভাঙা রোদ পড়েছে না, একটু আইসক্রিম না খেলে হবে না। দে দে দুটো আইসক্রিম দে।
না না, আগে অনেক টাকা বাকি আছে, ওই টাকা না দিলে আইসক্রিম দেবুনি।
বিশ্ব কি বলছে রে, বলে কিনা আইসক্রিম দেবে না।
এ লেওড়া, আগে টাকা বাকি রয়েছে তো কি হয়েছে, আমরা কি দেবো নাকি?
আরে তুই দুটো আইসক্রিম দে না, বিশ্ব টাকা দিয়ে দেবে।
না না, ওসব কথা ছাড়, আগে টাকা দে তারপর। মারা নাই নাই করে 500 টাকা বাকি হয়ে গেছে, আগে টাকা দে তারপর আইসক্রিম দেবো।
কি বললি লেওড়া? শালা তার মানে তুই আইসক্রিম দিবি নি তাই তো? শালা হাত তো সহ্য করে গেলি রে।
আগে টাকা ছাড় তারপর আইসক্রিম দেবো।
দেখেছি বিশ্ব, বোকাচোদা কত বড় সাহস, বলে কিনা আমাদের মাল দেবে না।
লেওড়া খালি কি দাঁড়ালো, তুই আইসক্রিম দিবি নি তাই তো?
না বলতিস তো, টাকা ছাড়া মাল দেবুনি বলতিস তো।
এ রাজু দে, দোকানটা ভাঙতো লেওড়া, দোকানে থাকবে না, আইসক্রিম কি পুয়া মেরে বেচবে?
শালা আজ দোকানই থাকবে না।
এই তোরা ঝগড়া করতি কেন রে?
আরে দেখো না কাকা, এই বোকাচোদাকে কখন থেকে বলছি দুটো আইসক্রিম দিতে, ও দিচ্ছে না। আমরা চেটে খাওয়া ক্লাবের পক্ষ থেকে পাড়ায় পাড়ায় চাঁদা তুলে ওর দোকানটা করে দিয়েছি, আর ও এখন বলতেছে কিনা আমাদের মাল দেবে না। এসব কথা শুনে আমাদের বিচি মাথায় উঠে যাচ্ছে।
ভগবান, কেন রে সুরেশ, এরা তুই আইসক্রিম দিচ্ছি না?
আরে কাকা আর বলুনি, এরা আইসক্রিম খেতে খেতে 500 টাকা বাকি করে ফেলেছে, আজ দি কাল দি করে আর দেয় না, তাই এদের আমি মাল দেবুনি।
হ্যাঁ, এটা তো তোমরা ভুল কাজ করেছো, তোমরা বাকি টাকাটা কেন দিচ্ছ না?
আরে দুর্বল, কিসের টাকা? লেওড়া, ওর দোকানটা চলছে আমাদের জোরে, আমরা কিসের টাকা দেবো?
আচ্ছা আচ্ছা, তোর কারে ঝগড়া করতে হবে না, আইসক্রিমটা আজ আমি খাওয়াবো।
কি বলছি কি কাকু, আজকের আইসক্রিম তুমি খাওয়াবে? কি মজা।
হ্যাঁ ঠিক বলছি। এই রে, এদের আইসক্রিম দে তো।
কি রে, তোরা এখানে কি করছিস?
এই দেখ না কল্যাণ, এই কাকা আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে।
কি বলছিস, কাকা আইসক্রিম খাওয়াবে? হ্যাঁ
দেখি একটা আইসক্রিম দে সুরেশ।
সয়াবিনের প্যাকেট একটা দাও।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
নাও।
কিন্তু কাকা তুমি আইসক্রিম খাওয়াচ্ছ কেন? কোনো খুশির খবর আছে মনে হয়।
আরে ঠিক বলেছি, আমি কলকাতায় নাইটে কাজ করি, তাই বাড়িতে বউ একা থাকে। এই গরমে বাড়িতে একটা এসি লাগানোর কথা বলছিল, তাই কালকে একটা এসি কিনেছি, তাই দেখে আমার বউ খুব খুশি। বউ খুশি মানে আমিও খুশি, তার জন্য আমি আইসক্রিম খাওয়াচ্ছি।
কি বলছো কাকা, তোমার বাড়িতে এসি আছে? তাহলে কাকা আমরা একদিন তোমার বাড়িতে এসির হাওয়া খেতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তোর যখন ইচ্ছা চলে আসতে পারিস।
A few moments later.
না লাউড়া, এই গরমে ঘুম ঘুম আসে নাকি? গরমে মাথা ফাথা সব চুলকে গেছে পা। শালা সবার ঘরে এসি আছে আর আমাদের ঘরে ফ্যান আছে। শালা আমাদের পাখাটা ঘুরতে দেয়, শালা জোরই নি জানো। আর যদি একটা এসি থাকতো তাহলে কত সুখে ঘুমোতে পারতুম। কি বলছো কাকা, তোমার বাড়িতে এসি আছে? তাহলে কাকা আমরা একদিন তোমার বাড়িতে এসির হাওয়া খেতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তোরা যখন ইচ্ছা চলে আসতে পারিস।
আরে লাউড়া, আমার তো মনেই ছিল না। সকালে কাকা বলে গেছিল যে তাদের বাড়িতে একটা এসি আছে। ওই কাকা তো বলেছিল যখন ইচ্ছা তখন যেতে। আজকে দুপুরটা ওই কাকার বাড়িতে কাটালি কেমন হয়? না, এই দুপুরে কাকার বাড়িতে এসির তলায় বসে ঘুমোলে ঘুমটাই ভালো হবে। যাই কাকার বাড়ি যাই।
A few moments later.
শালা মনে হয় এইটা রমেনকার বাড়ি। একবার ডাকবো নাকি? শালা যদি এটা অন্য কারো বাড়ি হয়। না, একবার ডেকেই দেখি না কি হয়। রমেনকা, ও রমেনকা। কোথার বল, রমেনকা ঘুমিয়ে পড়লো নাকি বললে? রমেনকা,
এই ভর দুপুরে কাকে চাই?
ইয়ে মানে বৌদি, কাকু আমাকে বাড়িতে আসতে বলেছিল। ইয়ে মানে বৌদি, কাকু বাড়িতে নেই?
কিন্তু উনি তো বাড়িতে নেই, উনি তো কাজে গেছে।
এই মেরেছে বানা, কাজে যাওয়ার সময় পেলুনি। ইয়ে মানে বৌদি, তোমরা নতুন এসে কিনেছো? আজকে ভাবছিলাম তোমাদের বাড়িতে থাকবো, কিন্তু কাকু তো বাড়িতে নেই, কিভাবে থাকি বলো তো?
কাকু নেই তো কি হয়েছে, আমি তো আছি। এসে ঘরে এসো।
কি বলছি কি বৌদি, ভিতরে আসবো?
হ্যাঁ ঘরে এসো।
আরে বললাম তোর কি ভাগ্য রে, কাকা বাড়িতে নেই, তার উপর আবার বৌদি একা, ফের এসি ঘর। শালা আজকের ঘুমটা হবে বেশ। আরে বাস, বৌদির ঘরটা তো বেশ ঠান্ডা।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো, সঙ্গে পোক্ত।
ভাগ্যিস আমি এসেছিলাম, না তো ওই গরমের মধ্যে আমার একা একা ঘুমতি হতো।
তাই।
উফ, কি গরম পড়েছে রে রজত, কোথাও একটুও শান্তি নেই, ঘরে তো একটুও থাকা যাচ্ছে না, তার উপরে এই গাছের তলায় একদম ঠান্ডা নেই।
এ মানে কাকু বাড়িতে কখন আসবে?
উনি তো আজকে আসবে না, ভাগ্যিস তুমি এসেছিলে, এই ঘরে একা থাকতে খুব ভয় লাগে।
না না, আমি থাকতে তোমার কি ভয়?
আসো শুয়ে পড়ি।
ইয়ে মানে বৌদি আমি এপারে শোবো।
না তুমি ওপারে থাকো।
না মানে বৌদি আমি এপারে শোবো।
এ ওই সেই কাকা না? ও কাকা, আরে ওই সেই কাকা না যে কাকাটা বলেছিল আমাদের বাড়িতে এসি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এক কাজ করা যায় না, দুপুরটা কাকাদের বাড়ি কাটলে কেমন হয়?
তুই ঠিক বলেছিস, চল আজকে দুপুরটা কাকার বাড়ি যাই।
কিরে ভাই তোরা এখানে কি করছিস?
কাকা যা সাদা ভাঙা গরম পড়েছে না, তাই একটু গাছের তলায় বসেছিলাম।
তোরা কেন এখানে বসে থাকবি? চ আমার বাড়ি এসি আছে, হাওয়া খাবি চ।
শালা এটা তো ভাবতেছিলাম এতক্ষণ ধরে। হ্যাঁ কাকা চলো চলো।
কিরে তোর সঙ্গে আর একজন ছিল কল্যাণ বলে, সে কই?
কাকা সে কাজে গেছে হয়তো।
ভাগ্যিস তোর সাথে দেখা হলো আস্তে আস্তে। ভাইপো এটা আমার বাড়ি।
কাকা তোমার বাড়িটা তো বেশ সুন্দর।
আয় আয় তোরা এই তোলা বইবি আয়। তোরা বস, তোর বৌদি ডাকি। তোরা তার বস, চাটা খেয়ে বাড়ি যাবি।
হ্যাঁ ঠিক আছে কাকু। রজত কি শান্তি।
আর বৌদি আমি এখানে থাকবো, আমার একটু উঠতে অসুবিধা হয়। আমার উঠতে পারবো।
আরে কল্যাণ তুই এখানে?
এখানে কি করতেছিস?
না না কাকা, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। আমি একটু বৌদির কাছে শুচি, না মানে আমি একটু এসি ঘরে শুচিয়েছি।
কাকা এ সাটা আজকে ভাঙতে হবে, তুমি জানো না এই মালটা কি? মার শালিকো মার, ধর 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 ধর। এ পালালো, এ পালালো।
Oh shit!